নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন জনাম নাসির আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিলেন শুভেচ্ছা আপনি বলেছেন বিএনপি একটা বিভ্রান্তি রাজনীতি করে এরকম কি দেখে আপনার মনে হয়েছে যে তরুণদের জন্য বিশাল কিছু করে দিয়ে গেছেন ইউনুস সাহেবের চেয়ে ধরেন আপনার দল যদি ক্ষমতায় আসে কারণ আমি দেখতে পাচ্ছি যে এনসিপি অনেকগুলি ভালো ভালো কথা বলতেছে যেই ভালো ভালো কথাগুলি আসলে ডিফেন্সিভ মনে হয় অনেক সময় মনে হয় যে ক্ষমতায় যেহেতু যাবো না তাহলে কিছু ভালো কথা বলে রাখি সেই হিসাবে আপনাকে একটু প্রশ্ন করতে চাই যে আপনাদের দল ক্ষমতায় যদি আসে তাহলে ডক্টর ইউনুসের চেয়ে ভালোভাবে দেশ চালাতে পারবেন কিনা ক্ষমতায় ক্ষমতায় থাকার থেকে যদি দেশকে চালাতে হয় প্রথমত আপনাকে মতো সিস্টেম আপ করতে হবে অতীতে আমাদের যে তিপ্পান্ন বছর যে সিস্টেমটা রয়েছে সেটা সেটা অনুযায়ী দেশ চলে না এবং দেশ বাধাগ্রস্ত হয়েছে এবং দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটা আমাদের সামনে একদমই দৃশ্যমান সেই জায়গা থেকে এনসিপি কি ক্ষমতায় আসবে বিএমপি কি ক্ষমতায় আসবে সেটা কিন্তু মুখ্য বিষয় না মুখ্য বিষয় হলো সিস্টেমের মধ্যে কে আসবে আপনারা দেখেছেন যে এই কানাডা একটা প্রবলেমে পড়েছে সেখানে কিন্তু তাদের সিস্টেমে মেক করে দিয়েছে দলের মধ্য দিয়ে নতুন ভাবে প্রধানমন্ত্রী হয়েছে এবং সেই সেখানে তারা কিন্তু না সেটা ভালো সেটা ভালো কথাই বলছেন কিন্তু আমরা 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 এই জায়গাটায় বলে থাকি যে ডক্টর ইউনূস হোক আর যেই হোক দেশে যদি কোনো একটা সুন্দর সিস্টেম থাকে যে সিস্টেমের মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার থাকবে যিনি প্রধানমন্ত্রী থাকবেন উনি কোনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে যেতে পারবেন না আমরা

চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে যেতে পারে তো এটা আপনার কোথার থেকে নতুন রাজনীতির কথা আপনারা এটা বলতেছেন সেটা একটু আমাদের একটু বলবেন অনেকেই গাড়ি বহর নিয়ে এলাকা গিয়েছে সেখানে আমাদেরই দলীয় ফোরামের আরেকজন সদস্য সেই বিষয়ে হলো বলেছে যে আমরা কিন্তু এটাকে সাপোর্ট করি না নয়া বন্দোবস্তে আমরা এগুলো চাই না তো আমি যদি সাথে সাথে আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আপনাকে বলি আমি বাড়িতে গিয়েছি একদম বাবা মায়ের সাথে গ্রামে পালন করেছি সেখানে আমি যে পরিস্থিতিটা দেখেছি আপনাকে এই যে দর্শকদের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে আমি এটা জানাতে চাচ্ছি এক নাম্বার তাহলে শহীদ গিয়েছে এবং উনি বিএনপির একজন নেতৃত্বে ছিলেন তার হলো গলায় হলো ছুরি চালিয়ে তাকে হত্যা করেছে যে ছাত্রলীগ সে আইনের ফাঁক পুকুরে বের হয়ে ঘুরেফেরা করছে এবং তাদের ফ্যামিলির খুব বাজে অবস্থা ইভেন হলো বিএনপি থেকেও তার ওই ধরনের খোঁজ নেওয়া হচ্ছে না মানে একদম আমার বলি যে হাজিগঞ্জ চাঁদপুরের একটা উপজেলার একটা তথ্য দিলাম দুই নম্বরে হলো যারা সেখানে বিএনপির এমপি ক্যান্ডিডেট তারা সেখানে গেলে দিলাম পার্ক বানিয়ে হলো হই ব্যস্ত এবং সেখানে যে জনগণের যে বেসিক নিড জনগণের কাছে যাওয়া কেউ ওইভাবে হলো যাচ্ছে না আপনি এবং সেখানে আপনি তো যাচ্ছেন মানে আপনারা আমি হ্যাঁ আমরা আমরা যাচ্ছি এবং মানুষের সাথে কথা বলার একটা হলো ইলেকশনের উদ্দেশ্যে যে আমরা গিয়েছিলাম সেটা নয় বর্তমান পরিস্থিতিতে কি চলছে জনমানুষের যদি আমরা চা দোকানে কথা না বলি সে পরিস্থিতি কিন্তু মানুষের জায়গা থেকে আমরা বোঝার চেষ্টা করতে পারবো না এবং সেখানে আমরা যখন একদম প্রান্তিক লেভেলে গ্রামে গিয়ে কথা বলেছি সেখানে আমরা দেখেছি মানুষের ক্ষেত্রে যখন সার্টিফিকেট এখনো অ্যাপ্রুভ করতে যায় সেখানে কিন্তু যারা আগের টার্মের আওয়ামী লীগের এখনো কিন্তু লোকাল গভর্নমেন্টের তারা রয়ে গিয়েছে এবং তাদের নিয়ে স্থানীয় যিনি সংসদ সদস্য মানে ভবিষ্যতে যে কোনো দলের বড় দলের আসবেন তারা তোমারা কিন্তু প্রতিনিয়ত মিটিং করছেন তো আমরা যেমন হলো গাড়ি বহর দেখতেছি প্রান্তিক লেভেলে আমাদের যারা গ্রামে গিয়েছে বিভিন্ন গঞ্জে গিয়েছে মানুষের সাথে কথা বলেছে এমন ধরনের অসংখ্য স্টোরি আপনাদের সামনে উঠে আসবে এবং আমরা সেখানে গিয়ে গিয়েছিলাম গত কালকে আমাদের অফিসে একটা ছেলে এসেছিল সেখানে সঙ্গবদ্ধভাবে 35 জনের একটা চক্র বাসা যখন গিয়েছে চাদা না পেয়ে তার উপরে সঙ্গবদ্ধভাবে তার চক্র তার উপরে হামলা চালিয়েছে তার স্ত্রীর বাচ্চা ছিল গাড়িতে গলার চেইনটা কেটে নেওয়া হয়েছে এবং বাচ্চা যখন গাড়িতে ছিল বলছে গাড়ি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিবে সে গতকালকে অফিসে এসে লিটারালি আপনাদের তো একটা সুখবর আপনারা তো এ সুফল পাবেন মানে এটাতে আপনারা আমরা একটা যে সুফল পাবো কিন্তু স্টেট লেভেলে যখন একটি দলকেন্দ্রিক এইসব ব্যবস্থা থাকে তখন গিয়ে আপনি যখন আইন শৃঙ্খলার কথা বলবেন তখন এটা একটু টাফ সিচুয়েশনের মধ্যে পড়তে হয় অথচ যখন আপনি ফিউচার দল হিসাবে আপনি জনগণের সেবা দেওয়ার জন্য চিন্তা করছেন ভোটার কাছে যাবেন তখন যখন আমরা এই পরিস্থিতি দেখি তখন আপনি কতটুকু সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন সেটার সম্পর্কে আমরা দিদানীত এক নাম্বার দুই নাম্বার জেনেছ হলো আপনি সারফেস লেভেলে বললেন সংস্কার এত परसेंट আপনি আপনি সংবিধান সংস্কার প্রশ্ন হলো আপনি নিস্তব্ধ থাকলেন সেখানে আপনি দেখালেন যে দলীয় প্রদান যিনি উনি কিন্তু হলো প্রেসিডেন্টের সাথে পরামর্শ করে প্রেসিডেন্ট তার সাথে পরামর্শ করে আবার বিচার বিভাগে দিচ্ছে নির্বাহী বিভাগ দিচ্ছে লেজিসলেটিভ আইনসভার মধ্যে দিচ্ছে এবং এটা তো ঈশ্বরের চেয়ে বড় শক্তিশালী সে হয়ে উঠতেছে তো আপনি যখন ওয়াইস মিনিস্টারের কথা বলেন সেখানে তার কতগুলো বাউন্ডারি তো আপনি কি বাংলাদেশের রাজনীতি পাঠান আপনি কি বাংলাদেশের রাজনীতি বাস্তবতা জানেন বাংলাদেশের রাজনীতিতে যদি নানা মুখী ক্ষমতার কেন্দ্র তৈরি হয় তাহলে বাংলাদেশের এই সরকার চালানো যে বহুমুখী অসুবিধার মধ্যে ডক্টর ইউনুস এখন পড়তেছেন তার প্রতি শ্রদ্ধারা কে বলতেছি যে নানা রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে ওই রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে বাংলাদেশের মতো একটা দেশ চালানো কিন্তু আসলে ইটস নট দ্যাট ইজি এটা আপনি একটা এক ধরনের ইউটিউবের চিন্তা ভাবনা কিন্তু এটা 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 আসলে অনেক বক্তব্য দেওয়ার কারণে বড় বড় অনেক সাপোর্টার বেস কথা বলার কারণে অনেকের কাছে এগুলো ইউটিউবিয়ান চিন্তা মনে হয় কিন্তু আমরা বলতেছি না যে আপনার সবগুলো আপনি দশ জনকে দশটা দিয়ে দেন আমরা তো এটা বলতেছি না আপনি ব্যালেন্স অফ পাওয়ার করেন আপনার জবাবদিহিতার জায়গাটা কোথায় আপনি সংসদে যাচ্ছেন তখনও জবাবদিহিতা নেই বিচারালয়ে যাচ্ছেন জবাবদিহিতা নেই আপনি যখন আপনি আমাকে এক্স্যাক্টলি বলেন তো ডক্টর ইউনূসের জবাবদিহি কার কাছে আসেন

আপনাদের সমর্থন ছিল এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা কি প্রমাণ প্রথমত হলো এই গণবুদ্ধনটা হওয়ার পরে এখানে কিন্তু সংঘবদ্ধ কোন একটা গঠিত রাজনৈতিক দল কিন্তু এই গণবুদ্ধন যে করে নাই ফলত এটা যে যেখানে পারে নিজের জায়গা থেকে ঝাঁপিয়ে পড়েছে এবং পুরো জিনিসটাকে কিন্তু আমাদের গণঅভ্যুত্থানের পরে কন্টেন করাটা আমরা করেছি এবং এটা যতটুকু এখন স্টেবল পজিশনে আছে মানে এসেছে প্রায় আমাদের মাঠে একশত ছিয়াত্তরটা মুভমেন্টের ওইখানে গিয়ে আমাদের কাজ করতে হয়েছে এবং আমরা আমাদের যতটুকু শক্তি ছিল সর্বোটুকো আমরা ব্যয় করেছি যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে এবং এই ডিসঅর্গানাইজ ফোর্সটা একটা অর্গানাইজিং এবং এটার জন্যই কিন্তু আমরা প্রথমে নাগরিক কমিটি গঠন করেছিলাম এনসিপি গঠন করেছি এবং এটা ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে যাতে এবারে কোনো কিছু না ঘটে আর দ্বিতীয়ত যে বিষয়টা এটা তো খুবই নিন্দনীয় কাজ এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের কিন্তু রাজনৈতিক এডুকেশন আমরা বারবার বলে থেকে যেটা আমরা বিএনপি এনসিপি এর মেজারমেন্টের মধ্যে থাকি কিন্তু আমাদের মূল জায়গাটা আমরা যেটা কাজ করতে হবে আমাদের দেশের যে पॉलिटिकल কালচারের জায়গাটা থেকে মব জায়গাটা এটা কিন্তু আগেও ছিল আগেও বয়কট সেশন এসেছে বিভিন্ন জায়গায় সংবাদবদ্ধ হামলা হয়েছে এবং বিভিন্ন সময় কাণ্ডগুলো হয়েছে কিন্তু আমাদের সামনে এখন সুযোগ এসেছে যে আমরা এগুলো বন্ধ করব কিনা এটা আমাদের সামনে সুযোগটা এসেছে ওই বন্ধের প্রক্রিয়া শুধু পুলিশ ডিপ্লয় করলে আপনি আর্মি ডিপ্লয় করলে অনেক সময় পারবেন না তারা আর্মি পুলিশ বিভিন্ন জায়গায় তাদের সাথে হলো জড়িয়ে যাচ্ছে এটার জন্য হলো জনগণকে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলগুলো তো হলো এগিয়ে আসতে হবে এবং এটা যেটা ছাত্র দলের উদাহরণটা এসেছে খুব ভালো এবং আমরাও কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম এনসিপিও কিন্তু ওই জায়গায় সার্বক্ষণিক কাজ করতেছে যাতে হলো এই ধরনের কোন প্রক্রিয়াগত মানে কাজগুলো না ঘটে এবং ভবিষ্যতে এই ধরনের যখন প্রথম আলোতে হামলার কথা হয়েছিল অনেকে সেখানে গিয়েছিল আমি নিজেই সেখানে যোগাযোগ করে গিয়েছি এবং আমি তাদেরকে বলেছিলাম যে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত আছি কারণ যদি কারোর বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটা আইন আছে আদালত আছে এবং আপনি সেখানে বলতে পারেন কিন্তু এই ভিত্তিতে করা উচিত না ফলে আমাদের সামগ্রিক সংস্কৃতিটা চেঞ্জ করতে হবে এটা যদি আমরা করতে না পারি তাহলে ভবিষ্যতে আপনি বিএনপি আসুক যে কোনো দলে আসুক

ব্যয়ের ক্ষেত্রে যেটা হলো কর আরোপ থেকে শুরু করে যে বড় বড় প্রক্রিয়াগুলোতে সেখানে আমরা চাইনি যে কোনো বাধাগ্রস্ত সৃষ্টি হোক বা নিজের স্বার্থের জন্য কেউ ফ্লোর ক্রস কিন্তু হলো স্বাধীনতার জন্য যে নিজের ভিউজ প্রকাশ করার জন্য সেখানে কিন্তু আমরা মতামত দিয়েছিলাম মানে অর্থ বিলের ব্যাপার তো আমি আবার বলি সরকারি দলের সংসদ সদস্য বা সরকারি দলের মন্ত্রীরা যে বিল উত্থাপন করবেন সবগুলো অর্থ বিল হইতে বাধ্য কারণ सीटेट সাথে টাকা পয়সা আছে মানে আপনি টেকনিক্যালি আমি বলি আপনি এটা ছপায় আনবেন তো তখনই এটা সাথে টাকা পয়সা ইনভলভ হয়ে যাবে আপনি অর্থবিল ছাড়া সরকার কোন বিল করতে পারবে আর অর্থবিল সবই করতে পারবে না সবই অর্থবিল একটা হাউজ অ্যালাউন্স থাকে যখন আপনি বলেন অর্থবিল করতে পারবে না তখন হচ্ছে আসলে প্র্যাকটিক্যালি কিছু করতে না আর কি মানে প্র্যাকটিক্যালি কিন্তু হলো তার ভিউজগুলা এখন যেটা হয় আমাদের মানে দাঁড়ায় থেকে আপনাকে আপনাকে একটু নিন্দামন্দ করতে পারবে যে আমাদের মন্ত্রী নজরুলকে পাটোয়ারি এটা ভালো কাজ করে না এগুলি বলতে পারবে তাই তো সেটা তো প্রধানমন্ত্রীর যে দলীয় ফোরামের বাইরে উনি যাইতে পারবে কিনা সেখানে আমরা মনে করি স্বাধীনতা থাকবে এবং এটার কোন যদি অর্থ আসে সবকিছু হয় সেখানে হলো তার সমালোচনা করা জায়গা যেটা এখন নাই আচ্ছা আমরা সেই মনে করি সেই সুযোগটা হলো ভবিষ্যতে থাকা উচিত আচ্ছা আর ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখাতে আপনারা যে কথাটা বলেছিলেন যেটা বিএনপি হোক আওয়ামী লীগ হোক যে কেউ হোক না কেন ডক্টর ইনুস সাহেব এখনো আছেন ভবিষ্যতে যদি আমরা সংস্কৃতির ক্ষেত্রে চেঞ্জ না করতে পারি আমরা কোন দল যে দলই বাংলাদেশে যত সুন্দর দল নিয়ে আসুক জনগণের সামগ্রিক জায়গা থেকে পরিবর্তন করতে হবে আর আপনি যে নিউজগুলোর কথা বলেছেন আমিও প্র্যাকটিক্যালি গ্রামে দিয়ে গিয়ে দেখেছি সামাজিক ভাবে আমাদের অনেক পরিবর্তন আপনাদের নিউজগুলি তো বলি নাই আপনাদের নিউজগুলি কি একটু বলবো আপনাদের নিউজগুলি কিন্তু হচ্ছে যে আরো মারাত্মক আপনারা টেলিফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে সরায় দেন যে নিয়োগের থেকে এটা আপনারা প্রতিটা প্রায় প্রতিটা উপজেলা এবং জেলা সরকারি কর্মকর্তাদের অফিসে এই যে ধরেন ছোটখাটো কোনো নিয়োগ এগুলির পাইলে আপনারা ঝাঁপায় পরেন আপনারা প্রতিটা থানায় ফোন করেন ফোন করে বলেন আমি সমন্বয় কুমুক

জায়গা থেকে একটু সাংগঠনিক শক্তি বৃদ্ধি করি তারপরে পরিস্থিতি অনুযায়ী বিবেচনা করবে যে কোন দিকে যাবে তো এটাতে আমরা আমি কোনো একদম ওপেন উত্তর দিতে চাই আমরা কোনো স্ট্র্যাটেজিক উত্তর দিতে চাই না এক নম্বর দুই নম্বর জিনিস হলো কিছু পূর্বে কোশ্চেন করেছিলেন যে গত যেটা মহাদিবাহ গত গত পনেরো বছরে বিএনপি